হয় তিন থাকতে নয়, যদি লজ্জা থাকে তাহলে কিছু হবে না, আর যদি প্রতিভা থাকে, আমি বলবো এই যে ওরা দুজন আজকে আপনাদের সামনে নৃত্য করে দেখালো, পরবর্তী যারা আরো ছোট ছোট বা যারা তাদের বাচ্চাদের অভিভাবক রয়েছেন তারাও কিন্তু উৎসাহ দেবেন যে যেন তারা বড় হয়ে নৃত্য শিখে মানুষের কাছে যত উৎসাহ বাড়বে তারাও তত বড় হবে, ভালো হবে। তাই করলো কি, যে রাধারানী নৃত্য করছেন অমনি কি হলো, বলে যেমন বলেন শ্যামে নাগর তেমনি নাচেন রায়,
যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়,
যেমন বলেন শ্যামে নাগর তেমনি নাচেন রায়।
যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়। মুরলি লুকায় শ্যাম।
মুরলি, কোথায় যাচ্ছে রে?
ধর ধর ধর, পালিয়ে যাচ্ছে রে, হেরে গেছে। হারুয়া নাগর চাঁদা,
হারুয়া নাগর চাঁদা,
হারুয়া নাগর চাঁদা,
হারুয়া নাগর চাঁদা, ভালো ভালো হে নাগর চাঁদা,
ভালো ভালো হে নাগর চাঁদা,
ভালো নাচিছ, ভালো নাচিছ আপন রঙ্গে,
ভালো নাচিছ আপন রঙ্গে।
এবারে কোনা চহ দেখি আমাদের সঙ্গে নাগর, আমাদের সঙ্গে।
পারে কোনা চহধ্বনি আমাদের সঙ্গে ধ্বনি, আমাদের সঙ্গে।
বলে আমরা তো একক একক নৃত্য দেখলাম, এবার একটু যুগল নৃত্য দর্শন করি। তাই করলো কি, রাধার কৃষ্ণ যুগলে নৃত্য করলেন বৃন্দাবনে। আরে আরে কানুনা চতরে,
আরে আরে কানুনা চতরে,
দেড়টা।
আরে আরে কানুনা চতরে,
আরে আরে কানুনা চতরে,
আরে আরে কানুনা
চতরে, রাসা করে কত কাছ ধরে কানুনা চতরে, রাসা করে কত কাছ ধরে কানুনা চতরে, পাতিলে রাস হাত অতি মনোহরে কানুনা চতরে, কিবা পাতিলে রাস হাত অতি মনোহরে কানুনা চতরে, আরে আরে কানুনা চতরে,
আরে আরে কানুনা চতরে, আরে আরে কানুনা
এক এক গোপীর মাঝে দুই দুই গোপিনী কানুনা
আরে আরে কানুনা তোরে।
আরে আরে কানুনা তোরে, আরে কানুনা তোরে,
আরে আরে কানুনা আরে আরে কানুনা তোরে।
আরে আরে কানুনা।